এবং আগস্টে দুই সালে বাংলাদেশে সংগঠিত যে মেসাকার এবং মানবতা বিরোধী অপরাধ সেই অপরাধের দায়ে তাদের বিরুদ্ধে মামলাটি করা হয়েছে দীর্ঘ পথ পরিক্রমা শেষে সাক্ষ্য গ্রহণ শেষে উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে সেই মামলাটি এখন আদালত এই মামলাটির রায় ঘোষণার জন্য আগামী সতেরোই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছেন ইনশাল্লাহ আগামী সতেরোই নভেম্বর সোমবার এই মামলাটির রায় ঘোষিত হবে আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন যদি কেউ অপরাধ করে মানবতা বিরোধী অপরাধ করে তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে সেই প্রক্রিয়া আমরা একটা দীর্ঘ যাত্রা শেষ করেছি আমরা এখন চূড়ান্ত পর্বে উপনীত হয়েছি আশা করছি ইনশাআল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে জন্য আকাঙ্ক্ষা যে তৃষ্ণা সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে সেমন তেমন একটি রায়ই আমরা প্রত্যাশা করছি আমরা সর্বোচ্চ শাস্তি আদালতের কাছে প্রেয়ার করেছি আদালত তার সুবিবেচনা প্রয়োগ করবেন এবং আমরা আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের জন্য সর্বোচ্চ সাজা দেওয়া হয় দিন ধার্যকে কেন্দ্র করে দেশে যে পরিস্থিতি তৈরি করা হয়েছে আপনার কাছে মনে হয় কিনা যে এটিস বা সরাসরি যদি কেউ বিচার প্রক্রিয়াকে বঞ্চালের জন্য কোনো হুমকি দেন কোনো কার্যক্রম করেন ডেফিনেটলি সেটা আদালতের প্রতি আদালতের প্রসেস আদালতের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার সামিল হবেন তো বাইরে তারপরেও সব কিছুর ব্যাপারে আমরা আমাদের নাক গলাতে চাই না আমরা আমাদের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আইনের প্রক্রিয়ার মধ্য দিয়ে চলতে চাই দেশে সরকার আছে রাষ্ট্র আছে জনগণ আছেন তারা সব কিছু ভালো বোঝেন এবং যারা উস্কানি দেবেন তা যারা সন্ত্রাস করার চেষ্টা চেষ্টা করবেন সেই ব্যাপারে আইন অনুযায়ী রাষ্ট্রের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে ভবিষ্যতেও হবে আর যে জাতি ঐক্যবদ্ধ থাকে জনগণ যখন জেগে থাকে সেই দেশের ভাগ্য নিয়ে সেই দেশের নৈরাজ্য করার সাহস শক্তি কারোরই কোনো দিন ছিল না হবেও না আমরা বাংলাদেশের জনগণের দেশপ্রেম তাদের প্রজ্ঞা তাদের ভালোবাসার প্রতি শ্রদ্ধাশীল দেশের সরকারের বিভিন্ন সংস্থা বাহিনীর প্রতি আমাদের আস্থা আছে আমরা আশা করি যা কিছু বিচ্ছিন্নভাবে ঘটছে সেগুলো কোনোই প্রভাব কোনো জায়গায় পড়বে না এবং সব কিছু হবে বাংলাদেশ সামনে এগিয়ে যাবে দেখছি এই সময় এসে যারা যা খুশি প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতে পারেন এই বিচার আমরা যে আমাদের সেটা ট্রান্সপারেন্ট ছিল আইন তার নিজস্ব গতিতে চলবে ন্যায় বিচার তার নিজস্ব গতিতেই চলবে থ্যাংক ইউ